নমস্কার দর্শকবৃন্দ, আমি রিপোর্টার অরিন্দম। আজকে আমাদের পডকাস্ট আমরা শুরু করছি। আমাদের গেস্ট হলো মুখ্যমন্ত্রী পাঁচু গোপাল দা। পাঁচু গোপাল দা, সবাইকে একটু হ্যালো বলে দিন। নমস্কার, মোর নাম পাঁচু, আগে পাঁচু মুখ্যমন্ত্রী। হ্যাঁ, বাপ মা ভালোবেসে মোর নাম রেখেছিল পাঁচু গোপাল। তাইলে আমি তো ভেবেছিলাম নামটা শাহরুখ খান রাখবো, কিন্তু মা বাবার ভালোবাসার কথা ভেবে আর নামটা পাল্টালিম নাকি, তাই আমার নাম পাঁচু, বুঝলেন? পাঁচু মুখ্যমন্ত্রী। হ্যাঁ, মনে রাখবেন, ভোটটা মরেই দিবেন। হ্যাঁ, তো বাবা আলুর দম, আগে স্যার অরিন্দম। হ্যাঁ, ওই হলো। তো তোমার ওই প্রশ্নপত্রগুলো শুরু করো, আমার তো আবার মিটিং এ যেতে হবে, এরপর আবার মিটিং আছে। হ্যাঁ হ্যাঁ স্যার, তো প্রথম কোশ্চেনটা হলো জনগণের তরফ থেকে, বুঝলেন? আচ্ছা স্যার, এই যে আপনি প্রত্যেক বছর এত চেয়ার নিয়ে ঝামেলা করছেন, এটা আপনি কেন করছেন বলতে পারবেন কি? দেখো বাবা আলুর দম। স্যার অরিন্দম।
你别笑。
আরে আরে ওই হলো। আসলে হয়েছে কি, ছোটবেলায় বাবা আমাকে মেলা থেকে একটা চেয়ার এনে দিয়েছিল, ঠিক আছে? কিন্তু আমার বড় ভাই চেয়ারটা না পেয়ে আমার চেয়ারটা টুকরো টুকরো করে ভেঙে ফেলে দিয়েছে। আর সেই থেকে মুই প্রতিজ্ঞা নিয়েছি যে যেখানে যেখানে আমি চেয়ার দেখবো সব সব আমি কেড়ে নেবো, না মানে মানে সব আমি নিজের করে নেবো, সব আমার দায়িত্বে থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা মন্ত্রী মশাই, বুঝলাম, সবই বুঝলাম। আচ্ছা মন্ত্রী মশাই, আপনার ওপর দোষ চাপানো হচ্ছে যে আপনি নাকি খুবই একজন সৎ একজন মানুষ, আগে লোকজন আপনাকে সৎ মানুষ ভেবে ফেলেছে। আরে না না, এটা কোনো দোষ নয়, এটা তো সরাসরি আমার বিরুদ্ধে চক্রান্ত চলছে। হ্যাঁ, কিন্তু মানুষ আমার পাশে আছে। হ্যাঁ, এটা বিরোধী পার্টির মানুষকে আমার পাশ থেকে সরানোর চেষ্টা চলছে, সমাজে আর আমার নাম ভালো করার চেষ্টা হচ্ছে। বিরোধী পার্টি খুব ডেঞ্জারাস, হ্যাঁ মনে রাখবেন। অপোজিশন চায় না যে আমি ভোটে জিতে যাই, তাই সবাইকে বলে বলে বেড়াচ্ছে যে আমি নাকি সৎ মানুষ। কিন্তু আমি আপনাদের সবাইকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, আমি মোটেই সৎ মানুষ নয়, আমি একেবারে পাক্কা 2 নম্বরই মাল, বুঝতে পারলেন তো? একদম 2 নম্বরই মাল। আমার কাছে আসলে আমি বেচে সব দেশ উড়িয়ে দেবো। না না মানে আমি 2 নম্বরই মাল, কিন্তু তাও আমি একটু ম্যানেজ করে চলি, বুঝলেন তো? জনগণের ভালো করাই তো আমার কাজ। হ্যাঁ, কিন্তু অপোজিশন এটা নিতে পারছে না, তাই আমার বিরুদ্ধে চক্রান্ত করছে যে আমি নাকি ভালো মানুষ। হ্যাঁ, মানা যায়?
আচ্ছা মন্ত্রীমশাই, 3 নম্বর কোশ্চেনের দিকে আমরা এগিয়ে যাব। আচ্ছা, আপনি যে কথায় কথায় সিগারেট ফুঁকতে থাকেন, তাহলে আপনার দেখে সমাজ কি শিখবে? এই খবরদার, খবরদার, আমার বাবার মতো কথা বলবে না। হ্যাঁ, তুমি রিপোর্টার আছো, রিপোর্টারের কাজ করো, আমার বাবা হতে যেও না, বুঝতে পারলে? তুমি জানো আমি মদ খাই না, তাও গত বছর রাজ্যে 900 কোটি টাকার মদ বিক্রি হয়েছে। হ্যাঁ, রাজ্যের অর্থনীতি ওপরে উঠে গেছে মদ বেচে বেচে। তুমি জানো এই কথা? তাহলে মানুষজন মদ খাওয়া কার থেকে শিখলো? হ্যাঁ, আমি তো মদ খাই না, শুধু একটু সিগারেটটাই ফুকি, তাও আমার নিজের টাকায়। তোমার নেক্সট কোশ্চেন বলো। আচ্ছা মন্ত্রীমশাই, গোপন সূত্রে জানা গেছে যে গত সপ্তাহে আপনি নাকি থাইল্যান্ড গেছিলেন, সেখানে নাকি আপনি ম্যাসাজ করাচ্ছিলেন, হ্যাঁ? আর ঘোরাঘুরিতে আপনার নাকি জনগণের 3 কোটি টাকা খরচা হয়ে গেছে, এই বিষয়ে আপনি কি বলবেন? জনগণ তো জানতে চাইছে যে এত টাকা কিভাবে খরচা হয়। এই তুমি জানো তুমি একটা আস্ত পাঠা, হ্যাঁ? তুমি এসব গুজবে কান দিচ্ছ কেন? দেখতে পাচ্ছ না এসব সব বিরোধী দলের চক্রান্ত চলছে আমাকে নিয়ে, আমার চরিত্র নষ্ট করার চেষ্টা করছে এরা। হ্যাঁ, আমি থাইল্যান্ড গেছিলাম বটে, তবে ওটা তো আমার হাঁটুর যন্ত্রণার ব্যথা ছাড়াইতে, আমি থোড়ি না মস্তি করতে গেছি ওখানে। হ্যাঁ, এইসব বলছি না, এসব গুজবে কান দিও না, এগুলো বিরোধী পার্টির চক্রান্ত। আচ্ছা মন্ত্রীমশাই, জনগণ জানতে চায় যে আপনি ভোটে জেতার পর থেকেই রাস্তাঘাটে এত গর্তগুলো কেন বেড়ে গেছে বলুন তো? আপনি কি গর্তগুলো ঠিক করাবেন না? আগে আমি ঠিক করব না। না, আপনি ঠিক করাবেন না কেন? কারণ এখানকার পুঙ্গা পাকা ছেলেগুলো রাস্তার মধ্যে দিয়ে বাইকটা নিয়ে বেরোবে আর 80-90 গাড়ি চালাবে, আর ওই গাড়ি এত স্পিডে চালায় যে আমার রাজ্যে ডেলি ডেলি অ্যাক্সিডেন্টের কেস আসছে। তাই এই অ্যাক্সিডেন্টের কেস আটকানোর জন্য আমি রাস্তার গর্ত সারাবো না, অ্যাক্সিডেন্ট হবেও না। মানুষ জোরে গাড়ি চালাবে না তো অ্যাক্সিডেন্ট কি করে হবে? হ্যাঁ, ভালো বুদ্ধি না? আচ্ছা মন্ত্রী মশাই, এটা কিন্তু লাস্ট কোশ্চেন, বুঝলেন? এটাতে কিন্তু রাগ করলে চলবে না। হ্যাঁ, আচ্ছা, গত বছর যে আপনি 1000 কোটি টাকা চুরি করেছিলেন এবং চুরি করে এক মাস গা ঢাকা দিয়েছিলেন, সেই বিষয়ে আপনি কি বলবেন? জনগণ তো আপনার কাছ থেকে টাকার কৈফিয়ত চাইছে, তাহলে বলুন টাকাটা আপনি কবে ফেরত দিচ্ছেন? হ্যাঁ, এই বন্ধ করো, বন্ধ করো, শীঘ্রই বন্ধ করো। হ্যাঁ, এখানে আমার টাকার কৈফিয়ত চাইছো তুমি? বন্ধ করো, এই বন্ধ করো, এই বন্ধ করো, ক্যামেরা বন্ধ কর, দেখছি ক্যামেরা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর শিগগিরই।
আরে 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 ক্যামেরা বন্ধ করবো মানে? আরে কৈফিয়ত তো দিয়ে যান, টাকাটা কবে ফেরত দেবেন?
এই বেটা, এই বেটা, তুই চিনস, তুই চিনস আমারে? হ্যাঁ, তোরে খান খান করে টুকরা করে ফেলাবো না, তোরে তোরে গুলি করে মাইরা ফেলাবো। বন্ধ কর, বন্ধ কর শিগগিরই, ক্যামেরা বন্ধ কর, বন্ধ কর। এই মারো, মারো ওকে, মারো, ক্যামেরা বন্ধ করো।
जरा छोड़ पहले, काहे झूठ बोल रहे? छोड़ तो। गद्दारी करबे तोरी बहन के चोदो, गद्दारी करबे तोरी बहन के चोदो।